একটা খেয়াও দিতেছে, দেখা যাক কি অবস্থা, এদের ভাগ্যে কি হয়। এই যে দেখেন কত কষ্ট করে খেয়াও দেওয়া লাগে। আরেকজন কই তোমাদের?
এই বা তাই ওরে
এই যে দেখেন আসলে ওই যে আসে যে মানে এই পোলাপান গিলা লেখাপড়া করে, তো বেকার অবস্থায় আপনার ওই যে ফ্যামিলিতে অনেক অনেকে বলে কয় যাও মাছ মেরে নিয়ে আসো বেলায় থেকে, এই জালি নিয়ে এসে দেখেন কত কষ্ট। এই যে দেখেন জালির ভিতরে খেয়াও দিছে, এর কচুরির পানার মাঝে খেয়াও দিছে। দেখা যাক এই কচুরির পানার খেয়াও দিলে অনেক সময় কই, মাগুর, হিং, ট্যাংরা, এই পুঁটি মাছ, তো অনেক জাতের মাছ উঠে। এই যে অনেক কষ্ট হয়, এই দেখেন কি কষ্ট। সবাই পরে এই যে ইয়া যাইরা যাইরা উঠে কইটো যাইব আমি, যাইরা উঠে, এই যাইরা উঠে ছোটো ভাই হ্যাঁ গেছে কাকে তোমাদের সাথে। এই দেখেন, দেখানোর চেষ্টা করবো কি মাছ। তো অনেক মাছ উঠে আপনার। এই দেখা যাক এখন আসলে মাছ মারার আগে যেই অবস্থা মাছ ছিল, এখন এই অবস্থা মাছ নাই। এই যে দেখেন, মানে তুমি লেখাপড়া করো না ছোটো ভাই?
হুম
এই যে সবাই লেখাপড়া করে আসছে, মানে ফ্যামিলিতে অনেক বলে ওই যাও জালি নিয়ে যাও, দেখো মাছ পাইনি। তো দেখা যাক, তো এই যে পাইছে মাছ, তো পলিথিন নিয়ে এসে, হ্যাঁ আপনার এই যে রেগুলার না, তো আসে এই যে দেখা যায় হিং, এই যে হিং আছে, তো অনেক জাতের মাছ পাওয়া যায় আপনার আসলে। এই যে আরেকজন আসছে, এই যে দেখেন ছোট জালি নিয়ে এরা তিনজন আসছে, কি সুন্দর দেখা যায়। হ্যাঁ কামসামা খাসেল ইয়াখি লেশ মাফি কালাম আউয়াল কালাম আরবি আলহিন মাফি কালাম আসবি খালি বালি আরবি।
হাল্লি বাল্লি আরবি মালুম মাফি মালুম আরবি মালুম বাংলা।
আহ দেখা যাক, এই যে আরেকটা খেয়ে দিছে, তো এই যে এরকম। ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বালা মাছ পাইছে এরা। তো দেখা যাক, এই সাইডে একটা খেয়ে দিছে ছোট ভাইরা।
দেখ চলো ফাল দিব।
ফাল দিব ফাল দিব ফাল দিব। এ দেখেন তো এই যে দেখি দেখি ছোট ভাই, এই যে মাশাল্লাহ অনেক পরে দেখামু, ঠিক আছে। জালিয়ে আসছিল, তো এই দেখা যাক কি মাছ ওঠে।
মা দামটা কিন্তু ফালায় না
তো যেই কষ্ট করে খেয়েও দেয় আসলে
মামা রে একটু নি হানি গেছি রে।
এই যে ঢোঙ্গার মধ্যে মাছটি ডালো তো আসে ভাই। হ্যাঁ
ছোট ভাই, এটা হইলুর তারা না,
জ্বালতাম না,
হইলে এবার কা আছে
জাল ডাল আছে ডালিটা
এই কুচ্ছা উঠে
সবই উঠে।
উঠছিল, কুচ্ছা তো আরো বেশি দাম, কুচ্ছা তো আটশো নশো ওই দেন।
ওই যে বেড়া, দেল দে দেখা দেখা
এই যে এই যে এই যে একটা বেড়া উঠছে,
গেল দে।
তো এই দেন দেখেন আসলে বেড়া, এটা বেড়া বলে। এই বছর বেড়াটা অনেক, ওই যে দেখেন আসলে এই যে বর্ষাকালে আপনার এই লাইট দিয়ে আলো মারে, এই আলো সব মাছ আর মেজে মেজেকে এই যে দেখেন মাশাআল্লাহ, দেখো যাইব গা।
টাকি টাকি নাহি গেল তো। এই দেখতে লো।
এই যে দেখেন
শিং মাছ।
এই শিং আছে, শিং কই আছে, কই আছে?
বুঝেছি।
ওই দেন, ওই দেন শিং, সুন্দর সুন্দর মাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই বেটা লোডটা একটু কমায়।
ওই দেন কই গেরম ছটফট করে, ছটফট।
ইয়া ঠুঙ্গারা তো
ডাল
আসলে কই এই যে এই যে আমি বলছি না কই পাইবা, আমি বলার পরে খেওটা দিছে একটা কই পাইছে, আসলে পুরানিক কই, এই যে পাশ বলে আজকে প্রথম আসছে।
এমনিতে তাই না মাছ। হ্যালো হ্যালো। ঠুঙ্গারা জীবনের ফার্স্ট ঠেস পাইলাম। কে কত হইলাম মাছ।
তো যাক মাশাআল্লাহ, আরো আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে শিং মেরে শিং শিং শিং।
আর এই যে এই দেন, এই এনো লয় নে উড়ে মিয়া
টানো লয়ে এটা
কাটেনি।
টানো লয় নে।
ধীরা মামা।
যে দেখেন এই যে দামের ভিতর মাছ থাকে,
শিং শিং
ভিডিও তো লম্বা করা যায় না। এই এই যে শিং মাছ দেখেন,
শিং তো।
শিংটা উঠাও। আসলে শিং মাছ ধরতে গেলে অনেক এই শিঙের মানে গাই খাইতে হয়, গাই খাইলে এত ব্যথা করে এটা, মানে যে খাইছে হ্যাঁ বুঝে, যে না খাইছে হ্যাঁ বুঝবো না।
আসার তো ডিম গোটা স্যার টুন ছেড়ে দে, ছেড়ে দে টুন স্যার।
যারা ঢাকা শহরে থাকে এরা তো বুঝতে পারবো না শিং মাছ ধরাটা যেটা। আসলে এই পজিটিভ শিং আর এই শিং অনেক বেশ কম। পজিটিভ শিংয়ে আপনার এই এই তেমন একটা আপনার গাই দেয় না, তবে এই যে এইসব শিঙে যদি গাই দেয়, মানে কি বলবো, এই আমি সাপের কামড় খাই নাই কোনো সময়, আল্লাহ তাআলা যে কোনো সময় খাওয়াই নাই, যে দোরা সাপে এই বৈডা মাতারে সাপে যে কামড় দেয় এর চেয়ে অনেক ব্যথা করে এই শিং মাছে যদি গাই দেয়, ঠিক না ছোটো ভাই?
হুম হুম।
অনেক ব্যথা করে এই যে শিং, দেখেন কি কালা কালা শিং।
আমার বৃষ্টি না ভাই, সমস্যা বাসায় দেখছি।
তো দেখেন এই যে দেখা যায় মাশাআল্লাহ। কয়টা পাইছো ইয়া কি কি পাইছো এখন?
ছয়টা হিং, একটা বেড়া, একটা কই, তিনটা টাকি।
যাক মাশাআল্লাহ।